আয়তের পরিসীমা নির্ণয়ের অ্যালগরিদম কিভাবে লিখব? সি প্রোগ্রামিং সম্পর্কিত একটি প্রশ্ন। একটি আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের জন্য, তো পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে এই দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এ দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ যদি বি হয়, দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু টু, দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে যা হয় তাকে দুই দিয়ে গুণ করলে পরিসীমা বের হয় আয়তের। এই তথ্যের আলোকে আমরা যদি অ্যালগরিদম লিখি তাহলে লিখবো ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, ধাপ 2 ইনপুট হিসেবে এ এবং বি এর মান গ্রহণ করি। ইনপুট হিসেবে যে এ আর বি, অর্থাৎ দৈর্ঘ্য এ প্রস্থ বি এর মান ইনপুট চলক হিসেবে গ্রহণ করি, চলকের মান হিসেবে। এরপরে এই সূত্রটা লিখবো, পরিসীমা সমান এই A plus B into 2, এটা নির্ণয় করি এবং পরিসীমার মান প্রিন্ট করব ফলাফল হিসেবে। ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট, শুরু এবং শেষ তো আমরা নিয়ম রক্ষার্থে লিখি। ইনপুটে লিখবো দৈর্ঘ্য প্রস্থ এ এবং বি চলকের মান গ্রহণ, প্রক্রিয়াকরণে লিখবো ওই পরিসীমা নির্ণয়ের সূত্র এ আর দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে 2 দিয়ে গুণ, এখানে এ দৈর্ঘ্য বি প্রস্থ, আর ফলাফলে এই পরিসীমার মান প্রিন্ট করব। ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট।